নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ফুলকপি বাটা রেসিপি নিয়ে। ফুলকপি দিয়ে আমরা অনেক কিছুই রান্না করে খেয়েছি। এইভাবে একবার বাটা বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে একেবারেই জমে যাবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি ফুলকপি বাটা। সবার প্রথমে একটা ছোট সাইজের ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে শুধু ফুলগুলোকে কেটে নিয়েছি। দেখুন সাইজটা, আমি আর একটা দেখাচ্ছি আপনাদের। ফুলকপিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে কুচিয়ে নিয়েছি। 4টে কাঁচা লঙ্কা, সেটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। 5টা শুকনো লঙ্কা নিয়েছি, ঝালটা যদি আপনাদের বেশি লাগে বা কম লাগে বাড়িয়ে কমিয়ে নেবেন। 15 থেকে 20 কোয়া রসুন নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম জল ফুলকপিটাকে সেদ্ধ করার জন্য। দিয়ে দিলাম ফুলকপি। এরপর ফুলকপিটাকে আমি সেদ্ধ হতে দেব 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। 10 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ফুলকপিটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম। ফুলকপি সেদ্ধ করা জলটাকে আমি ফেলে দিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিলাম। কড়াই গরম করে দিয়ে দিলাম রিফাইন অয়েল বা সাদা তেল। দিয়ে দিলাম 5টা শুকনো লঙ্কা আর 4টে কাঁচা লঙ্কা। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। দেখুন শুকনো লঙ্কাগুলো আর কাঁচা লঙ্কা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আমি তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর দিলাম 15 থেকে 20 কোয়া রসুন। পেঁয়াজ রসুনটাকে আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নেব। একেবারে পুড়িয়ে ফেলবো না, হালকা কাঁচা অবস্থাতেই পেঁয়াজটাকে আমি তুলে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজ রসুন সব কিছু আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ফুলকপি। ফুলকপির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন। নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ফুলকপিটাকে এরপর ভাজতে থাকবো যতক্ষণ না ফুলকপিটা লাল লাল হচ্ছে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে ফুলকপিটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলোকে আমি খুন্তি দিয়ে ভেঙে নিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকেও ঠান্ডা হলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর দিলাম ভেজে রাখা ফুলকপি।
সব কিছু আমি পেস্ট করে নেব। এখন পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমি আবারও কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেস্ট করে রাখা ফুলকপি। ফুলকপিটাকে আমি নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে এই স্বাদ খুবই ভালো হবে। এরপর ভাজতে থাকবো যতক্ষণ না পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে এটাকে ভাজতে হবে। দেখুন কড়াই থেকে উঠে আসছে, ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপির ভর্তা বা বাটা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।